শান্তিপূর্ণ হিন্দু সম্প্রদায়ের জন্য একটা লজ্জার বিষয় আমরা বলছি যদি কোথাও ভারতবর্ষের কোনো কোনায় একটা মন্দির ভেঙে মসজিদ করতে যাই আমরা জবান দিচ্ছি আমাদের ইমানি শক্তি এটা আছে যে আমরা সেখানে কোনো মুসলমান দূরের কথা সেখানে কখনোর জন্য মন্দির ভেঙে মসজিদ করতে যাব না সেখানে কোনো হিন্দু ভাই আসার দরকার নাই আগে আমরা গিয়ে প্রতিবাদ করব ঠিক বলছি না ভুল বলছি ঠিক বলছি না ভুল বলছি এরা মুসলমানের ইমান সম্পর্কে এখনো খবর রাখেনা এরা এখনো জানে না মুসলমানের तमाम মসজিদ ভেঙে দিলো আল্লাহ পাক বলছে জুইলা ফিল আরদি মসজিদান তাহুরা আমি তোমাদের জন্য তামাম জমিনগুলোকে আমি মসজিদ স্বরূপ বানিয়ে দিয়েছি তো জোরে বলা যাবে না সুবহানাল্লাহ এটা জোরে বলা যাবে না সুবহানাল্লাহ আরে যদি পরজন পড়ে মারা যাবার পরের জন্য অপেক্ষা কো চাল মারিতে ঘোষণা আছে যদি পরজন পারে জীবন্ত অবস্থায় ওই কাফনের সঙ্গে দিয়ে আমরা রাস্তায় এটা কেন্দ্রীয় সরকার সচেতন তা আবার পৌঁছে দিলাম রাজ্য সরকার তুমিও সচেতন হয়ে যাও আজকে যখন হাজার বছর চিস্তে আসবে রে খুজরে সরকার হাঁটতে হওয়ার চেষ্টা করছে পাংলা চললে সে শান্ত ভোট নিয়ে

করবে না বিরুদ্ধে বিরুদ্ধে এনআরসির সংখ্যালঘুদের উপরে মুসলিম ভাইদের উপরে পিছিয়ে পড়া মানুষের ওপরে অত্যাচার হয়েছে যখনই আঘাত এসেছে আব্বাস স্মৃতি ভাইজান মেরুদণ্ড শক্ত করে আপনাদেরকে নিয়ে কিন্তু রাজপথে আগে দাঁড়িয়েছিল ঠিক বলছি না বলছি তাহলে আজকের দিনে সেইখানে তিনি আবার আগে আমার আগে বলেছেন এবং আমিও রিকোয়েস্ট করেছি কিছু ক্ষোভ কিছু দুঃখ কিছু অভিমান টানার মনে আছে এটা আমাদের জানার কারণ বাকি নাই তারপর আমি ব্যক্তিগত ভাইকে বারবার বলেছি ভাই আমি পিছিয়ে যাবেন না পিছিয়ে যাবেন না কিছুদিন পূর্বে আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় মিটিং হচ্ছে মিছিল হচ্ছে যাই হচ্ছে কিন্তু তারপরও একটা তৃষ্ণা মিটছে না যেন কেন একটা গল্প একটা কথা শোনা ছিল আমার একজন বলেছিল যে রাম গিয়েছে মাছ ধরতে আর রহিম গিয়েছ মাছ ধরতে কার খাড়া আগে ভরবে তো আমি সেখানে উত্তর দিয়েছিলাম আমাদের প্রবীণ আলিম প্রশ্ন করেছিল আমি উত্তর দিয়েছিলাম কেন রহিমের খাড়া আগে ভরবে আমার মনে হয়েছিল আল্লাহর প্রতি তা করলে কে সে চলবে তার খাড়া আগে ভরবে তো আমার কথাটা কেটে দিয়ে বলেছিল না রহিমের খাড়াটা আগে ভরবে না রামের খাড়া আগে ভরবে কেন কেন ও সাপও নেবে কুচেও নেবে কাঁকড়াও নেবে মাছও নেবে আর রইমের খাড়াটা আগে ভরবে না ওটা দেরিতে ভরবে কেন ওটা একটু কম থাকবে কেন ও যেগুলো ধরবে যেটা খাওয়া হালাল আছে ওই হালালগুলোকে নেবে এই জন্য এর খাড়াটা একটু দেরিতে ভরবে কিন্তু এ যেটা খাবে সেটা অগুণ হবে না যেটা খাবে সেটা শরীরে কাজে আসবে আর কাঁকড়া কুচে দিয়ে যেগুলো খাবে ওগুলো তো অগুণ হবে ওটা শরীরে কাজে আসবে না ইতিপূর্বে যতগুলো দেখছেন আমরা অনেক দেখেছি দেখেছি নিয়ে শুধু বিক্রি চার দামে কিন্তু একটা মুখ দেখেছি যে মুখটা আজ পর্যন্ত বিক্রি হয়নি ন্যায়ের সঙ্গে থেকে অন্যায়ের বিরুদ্ধে গর্জ উঠেছে আপনাদের ভালোবাসা নিয়ে এই ভালোবাসাটা আগামী পর্যন্ত থাকবে তো এটা হাত উঁচু লম্বা চওড়া বলবো না মায়ের জবান থেকে আজকে তথ্য ভিত্তিক আলোচনা শুনবো আমি অল্প একটুখানি কথা বলে দিই কেন্দ্র সরকার যে জিনিসটা করতে চাইছে দিকে দিকে দেখতে পাওয়া যাচ্ছে আস্তে আস্তে তারা উনিশশো সালে বাবরি মসজিদ ভেঙেছিল বাবরি মসজিদ ভাঙার পরে সে জায়গাতে আজকের দিনে সে যে রায় দিয়েছে সে রায়টা বলছে আস্তার বলে রায় দিয়েছে সেখানে রামের জন্ম হয়েছিল এটা আস্থা এটা বিশ্বাসের বলে কোট কখনো আস্তার বলে রায় দিতে পারে না এইটাই হচ্ছে ভারতবর্ষের জন্য সব থেকে লজ্জাকর ব্যাপার আজও পর্যন্ত গ্রামের কোনায় কোনায় যদি দুই ভাইয়ের মধ্যে ঝামেলা হয় তারা জানে পার্টির মেম্বার পার্টির বড় গ্রামের বড় লোক গলিজনী মানুষরা তারা যদি বিচার নাও করে তাদের বিচারটা কোট করবে বলে তোর বিচারটা আমি কোটে গিয়ে করে দেবো এই আস্থা আজও ভারতবর্ষের অন্তরে ছিল কিন্তু আজকের দিনে আস্তে আস্তে যেদিকে এগিয়ে যাচ্ছে আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি ভারতবর্ষের মানুষ ওই কোর্টের উপরে আস্থা রাখতে গেল আজকে সন্ধের পোকা যাচ্ছে কেন তারা বলছে আস্থার উপরে নাকি রায় হচ্ছে ওখানে বাবরি মসজিদ ভেঙে দিয়ে ওখানে মন্দির তৈরি করলো আজকে ওই জায়গার পাশে যেখানে বাবরের মসজিদ ছিল ভাই যেন তথ্য দেবে আজকে তারা দেখিয়ে দিল আমরা রাম মন্দির করে যেটা ফেক ব্যাপার অন্য জায়গায় মন্দির তুলেছে অন্য জায়গায় মন্দির করেছে আমি আপনাদের কাছে বলতে চাইছি মুসলমানের तमाम মসজিদগুলোকে যদি ভেঙে দেওয়া হয় মুসলমানের কি নামাজ বন্ধ হয়ে যাবে এরা মুসলমানের iman <Sanye> সম্পর্কে এখনো খবর রাখে না এরা এখনো জানে না মুসলমানের तमाम মসজিদ ভেঙে দিলেও আল্লাহ পাক বলছে জুইলা ফিল আর্দি মসজিদান তাহুরা আমি তোমাদের জন্য তাম জমিন আমি মসজিদ স্বরূপ বানিয়ে দিয়েছি এটা জোরে বলা যাবে না সুরা হান এটা জোরে বলা যাবে না সুরা হান আল্লাহ অর্থাৎ তাম মসজিদ হবে না এখনো সময় আছে সুদ্রে যেতে হবে যদি মনে করো ভুল লেগে যাবে ভয় দেখিয়ে গুলির ভয় দেখিয়ে তোমার সংখ্যালঘুদেরকে মুসলমানকে ভারতের মুসলমান দুটোকে ছেপে দেবে ছেড়ে রেখে দাও মুসলমান কখনো ভয় পায় না শুধু ধৈর্য মুসলমানের আস্থা আছে এখনো ভারতের সংবিধানের উপরে মুসলমানের আস্থা আছে আমরা দেখছি কতক্ষণ পর্যন্ত তোমরা সংবিধান মেনে চলতে পারো কতক্ষণ পর্যন্ত প্রশাসন তার কাজ করতে পারে কতক্ষণ পর্যন্ত কোর্ট সঠিক রায় দিতে পারে যেদিনের ওপর থেকে মুসলমানের আস্থা চলে যাবে ওদিন মুসলমান গুলির ভয় করবে না কামানের ভাই করবে না মুসলমান সেদিন গুলি লাগায় নিজে

আছে অনেক দেখা যত্ন দেওয়া হয় না ওরা সে জায়গায় যত্ন না নিয়ে মুসলমানের মসজিদের নিচে মন্দির খুঁজতে যাচ্ছে এটা বড় লজ্জার বিষয় এখনো পর্যন্ত ভারতবাসী হাত তুলে পারবে যে কোনো প্রমাণ না মুসলমান কোন মন্দির ভেঙে মসজিদ বানিয়েছে এখনকার প্রজন্ম বলতে পারবে আমরা চোখে দেখেছি আমরা কালেরাই শুনলাম যে বাবরি মসজিদ ভেঙে ওখানে রাম মন্দির তৈরি করেছে এটা হিন্দু সম্প্রদায়ের জন্য ভদ্র হিন্দু সম্প্রদায়ের জন্য শান্তিপূর্ণ হিন্দু সম্প্রদায়ের জন্য একটা লজ্জার বিষয় আমরা বলছি যদি কোথাও ভারতবর্ষের কোনো কোনায় একটা মন্দির ভেঙে মসজিদ করতে যাই আমরা জবান দিচ্ছি আমাদের ইমানি শক্তি এটা আছে যে আমরা সেখানে কোন মুসলমান দূরের কথা সেখানে কখনো জন্য মন্দির ভেঙে মসজিদ করতে যাবো না কোন হিন্দু ভাই আসার দরকার নাই আগে আমরা গিয়ে প্রতিবাদ করব ঠিক বলছি না ভুল ভুল বলছি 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 ঠিক না কেননা আমাদের আজাবা নামাজ হবে কি গো যে জায়গার মালিক নাই যে জায়গা দখল করা যে জায়গা চুরি করা যে জায়গায় কেড়ে দেবা এমন জায়গায় নামাজ হবে এমন জায়গায় নামাজ হয় না ওরা আমাদের ধর্মের ব্যাপারে জানে না এই মনে করে যেখানে সেখানে মনে হয় মসজিদ তৈরি করে রেখেছি মসজিদ করার জন্য আগে জমিন দান করতে হবে অকের লীলা করতে হবে তারপরে সেখানে নামাজ হবে নতুবা নামাজ কবুল হবে না তোমাদের প্রতিবাদ করতে হবে না বলি কোনো মসজিদ কোন জায়গা দখল করে মুসলমানরা অন্যায় ভাবে মসজিদ করে তাহলে মুসলমানের মুক্তি কমিটি যারা আছে তারাই আগে ব্যান করে দেবে বন্ধ করে দেবে তোমাদের আসার দরকার নাই হস্তক্ষেপের দরকার নাই আর ছোট্ট একটা কথা বলে দিই এটা বড় ষড়যন্ত্র ওরা দেখছে জ্ঞানব্যাপী মসজিদে কিছু করতে গেলেই বাধা প্রাপ্ত হচ্ছে আলাদা আলাদা ভাবে এক এক করে বাধা প্রাপ্ত হচ্ছে তাহলে একটা সূক্ষ্ম পরিকল্পনা খেলেছে ওয়াকফ সম্পত্তি যেটা আছে সেটা আমাদের হস্তক্ষেপ করতে হবে ওয়াকফ সম্পত্তি যখন হস্তক্ষেপ কর তাহলে দেখা যাবে একটা ওয়াকাফ সম্পত্তি যখন নিয়ে নেওয়া হলো ওই ওয়াকাফ সম্পত্তির উপরে যত হাজার মসজিদ আছে যত মাদ্রাসা আছে সেই মাদ্রাসা গুলো মসজিদ উপরে তারা হস্তক্ষেপ করতে পারবে না পারবে না কথা বলে এজন্য তারা ওয়াকাফ সম্পত্তির জন্য উপরে আজকে লক্ষ্য দিয়েছে তাকিয়েছে যে এক এক করে ধরবো না একসঙ্গে সব ধরার চেষ্টা করবো আমরা বলছি একটু ধৈর্য ধরো এটা সবর করো আমাদের সবরের যখন বাদ ভেঙে যাবে আস্তা যদি আজকে যদি প্রশাসন কোর্ট যদি সঠিক বিচার না করে আমরা মুসলমান ঘরে থাকবো না যারা হাজি সাহেব আছে ঘরে কাফুন রাখা আছে না নাই এ রাখা আছে না নাই কেন মক্কাই মক্কায় গিয়েছে হস করেছে যে এহরাম করেছে ওটা হলো কাফন প্রত্যেক ওখান থেকে জমজম পানিতে ধুয়ে ঘরে রেখে দিয়েছে দে আরে যদি প্রয়োজন পড়ে মারা যাবার পরের জন্য অপেক্ষা চাল মারিতে গুছানো আছে যদি প্রয়োজন পড়ে

কোরো না আমি এখানে বসে মানব না কিন্তু কোনো জেতাদের চলান থেকে প্রতিবাদ দেখতে পাচ্ছি না এটা আমাদের জন্য বড় লজ্জার বিষয় এটা বড় লজ্জার বিষয় এটা মনাদেক মুসলমান আছো একটা করে দেখলাম রাস্তার জন্য লক্ষ্মীর মান্ডলের জন্যে তু পয়সার জন্যে কাজবাড়ির জন্যে তুমি আজকে যেন একটু চলে যাচ্ছো তোমার খনিজা না এজন্য আপনাদের কাছে যারা এখানে আছে আগামী প্রজন্মের জন্য নিজের ইমান বাঁচানোর জন্য মরতে একদিন হবেই মৃত্যুটা যেন হয় ইমানের সহিত মৃত্যুর পরে একদিন না একদিন হলো আল্লাহ আমাদের জন্য রহমাতে জান্নাত রেখে দিয়েছে অর্থাৎ ভয় পাওয়ার দরকার নাই বাঁচতে যদি হবে ও বিড়ালের মতন বছর বছর বেঁচে কাজ নাই বাঘের মতন একটা ঘন্টা বেঁচে থাকাবো ইনশাল্লাহ তাদের যাই রেখে গিয়েছে সব গুটিয়ে ঘরে ঢুকিয়ে দেবো ইনশাল্লাহ ভাইয়া মা তো রামা সময় সংক্ষেপে থেকে আমি আর সময় নষ্ট করব না আমাদের গন্ধ পিজ্জার আব্বাসের দেখি ভাই আনন্দিনি মূল্যবান আলোচনা রাখবেন আমি দুটো কথা আপনাদের কাছে বললাম মাথা রাখবেন মাথায় রাখবেন চোখ কান খোলা রাখবেন কোথায় যাবেন কোথায় আসবেন কী করবেন এটা ভেবেচিন্তে চলুন এ বলে আমি আমার বক্তব্য থেকে বিদায় নিচ্ছি ওরা আশা দাও নিলে আহামদুল্লাহ আসসালামু আলাইকুম আহলে সুন্দর জামার জিন্দাবাদ